আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এইভাবে কখনোই তালের বড়া তৈরি করে খাননি। এবং এই তালের বড়াটা এত মজা হয়, উপরে ক্রিস্পি এবং ভিতরে নরম এবং দানাদার। একবার এভাবে তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না এটা কতটা মজা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সহজ রান্নাতে সকলকে আরও একবার স্বাগত জানাই। তালের বড়া তৈরি করার জন্য এখানে একেবারেই পানিযুক্ত করিনি, শুধু রস বের করে নিয়েছি। আমি এখানে চার কাপ পরিমাণ রস নিয়েছি, একেবারেই ঘন রস। আর এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সুজি, এক কাপ পরিমাণ চিনি, দেড় কাপ পরিমাণ নারিকেল, আর দিচ্ছি হচ্ছে চালের গুঁড়ো হাফ কাপ পরিমাণ এবং ময়দা হাফ কাপ পরিমাণ। কারণ এক কাপ পরিমাণ করে দিচ্ছি না, যদি বেশি ঘন হয়ে যায়। স্বাদ মতো লবণ এবং কালো জিরা। কালো জিরাটা মাস্ট দেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার সবগুলো উপকরণ ভালো মতো মিক্স করে নেব। যদি মনে হয় অনেকটাই নরম, তাহলে এর মধ্যে আবারও চালের গুঁড়ো অথবা ময়দা যুক্ত করে দেব। দেখতেই পাচ্ছেন অনেকটা নরম, এটা দিয়ে বানানো যাবে কিন্তু একটুখানি বেশি নরম হয়ে যাবে। এবার আমি পুরোপুরি চাল, চালের গুঁড়ো এবং ময়দা দুটোই যোগ করে দিলাম। এবার হচ্ছে একদম মোটামুটি পারফেক্ট ব্যাটার তৈরি হবে। তো এখানে একটা টিপস দিয়ে দেই, তালের বড়া তৈরি করার জন্য যেরকম বেগুনি যত ফেটাবেন বেগুনির ব্যাটার তত বেগুনি ফুলবে, এখানেও সেম পদ্ধতি। আপনি তালের ব্যাটারটা যত পরিমাণ মাখাবেন বা যত পরিমাণ ঘেটে নেবেন, তালের বড়াগুলো ততই সুন্দর হবে এবং ক্রিস্পি হবে, ভিতরে নরম হবে। তো আমার মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার জাস্ট একটা স্প্যাচুলার সাহায্যে চতুর্দিকে একটু মুছে নিলাম। এবার দিয়ে দিচ্ছি তেল। আমি বেশ পরিমাণে তেল দিয়েছি, অনেকটা পরিমাণ। এবার এক টুকরো দিয়ে দেখব যে তেলটা কতটুকু গরম হয়েছে। যদি গরম না হয় তাহলে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে লেগে যাবে, সেক্ষেত্রে ভালো লাগবে না। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এটা তো আর নেওয়া যাবে না, ফেলে দিতে হবে। এবার আমি আস্তে আস্তে তালের বড়াগুলো দিতে থাকবো। বড়াগুলো যখন ছেড়ে দেবেন তখন চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দেবেন, আর যখন সবগুলো বড়া দেয়া হয়ে যাবে তখন চুলার আঁচটা কমিয়ে দেবেন, একেবারে মিডিয়ামে দেবেন, না হলে কিন্তু চুলার আঁচ বেশি থাকলে দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থাকবে আর উপরে একদম পুরো লালচে হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। আর আমি এরকম মুঠো করে দিচ্ছি, যেরকম করে হচ্ছে ওই যে কুমড়ো বড়ি দেয় আমি ঠিক সেভাবেই দিচ্ছি। প্রথম পদ্ধতি দিয়েছি, অনেকটা তেল ছিটে হাতে লাগার মতো অবস্থা হয়েছিল, কিন্তু এভাবে যদি ছেড়ে দেন তাহলে গরম তেল কখনোই আপনার হাতে লাগবে না। তো ঠিক ওইভাবেই আমি আস্তে আস্তে জাল দিয়ে উপরের ভাগটা ক্রিস্পি করে নিচ্ছি এবং ভিতরে ঠিকই নরম থাকবে। এবং সবগুলো তালের বড়ার কালার কালার কিন্তু একই রকম হয়েছে এবং খুবই মজাদার ছিল তালের বড়াটা, একেবারে সুস্বাদু। ভাঙার পরে যখন দেখতেই পাচ্ছেন যে কেমন হয়েছে, মুখে দিলে একেবারে কালো জিরে, নারিকেল, সুজির দানা যখন মুখে পড়ে অসাধারণ লাগে খেতে। একবার এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনি সারা জীবন এর স্বাদ ভুলতে পারবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ।